আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, এই মুহূর্তে শাওন আহমেদের পেজ থেকে নতুন আরেকটি দলের যে লাইভ খেলা শুরু হবে, একটা লাইভ আপনারা হয়তো পাইছেন, এখন আরেকটি লাইভ খেলা হবে, যেটা এই শান্তিপাড়া একাদশ বনাম এই আশ্রয় শ্রয় ক্লাব, যে খেলাটা এখন লাইভ আপনাদেরকে দেব। তো দুই দলই কিন্তু সমান সমান এগিয়ে যাচ্ছে, সমান সমান ধামাকা দেখা যাচ্ছে দর্শকদেরকে। আজকে যে হারবে তার কিন্তু বাড়ি চলে যেতে হবে, কেননা আজকের খেলাটাই গুরুত্বপূর্ণ খেলা। আরও যে খেলা খেলছে তো অন্য রাত থেকে আজকে হয়তো ভিন্ন রূপ নিয়ে তারা আসছে, দিতে পারবে, এই বিষয়ে আমি ভাইকে জিজ্ঞাসা করব।
জি ধন্যবাদ শাওন আহমেদ ব্লগকে প্রথমে আমাদের এই ম্যাচটা সম্প্রচার সরাসরি সম্প্রচার করার জন্য। তো আমাদের আজকের ম্যাচটা অ্যাকচুয়ালি আপনি যা বলতেছিলেন খুবই গুরুত্বপূর্ণ। আজকে যদি ম্যাচে আমরা জয় করতে পারি ইনশাল্লাহ আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাব। আর আজকে আমাদের দলটা আমরা ওইভাবে গুরুত্বপূর্ণ ম্যাচ হিসেবে খুবই মূল্যায়ন করছি। আমরা আমাদের গত ম্যাচ থেকে কিছু ভুল শিক্ষা নিয়ে আজকে আমরা আবার নতুন কিছু প্লেয়ার ঢুকাইছি। দর্শকরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দর্শকরা অনেক ভালো, আমাদের দর্শকরা আমাদেরকে অনেক উৎসাহ দেয়, আমাদের দর্শকরা আমাদের থেকে অনেক মজা পায়। তো আমরা দর্শককে সর্বোচ্চ একটা কম্পিটিশন একটা ম্যাচ বা আমাদের প্রতি যেন সন্তুষ্ট থাকে এরকম খেলা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইকে। আর মনির ভাই কিন্তু খুবই ফেমাস একটি মানুষ, সব জায়গায় কিন্তু খেলে থাকে এবং মনির ভাইকে কিন্তু অনেক জায়গায় চিনে থাকেন। তো আজকে মনির ভাই কি দল নিয়ে আসছে, আপনাদেরকে কতটুকু খেলা দিতে পারবে, এটা মনির ভাইকে জিজ্ঞাসা করতেছি।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসলে আমি প্রথম ম্যাচে বলছিলাম যে আমাদের আজকে এই যে টুর্নামেন্টে, এটাতে আমাদের নতুন এক্সপিরিয়েন্স তরুণ একেবারে অল্প বয়সের যারা, তাদেরকে নিয়ে আমরা একটা দল করেছি, যারা বিগত আগে কখনোই কোনো টুর্নামেন্টকে আনার উদ্দেশ্য হচ্ছে যেন মাদক থেকে বিরত থাকে, খেলার ভিতরে থাকে।
ধন্যবাদ মনির ভাইকে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আমাদের এই লাইভ শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।